কেউ করে গো, কেউ করে গো নারীর পূজা, কেউ বা করে অত্যাচার, তবু ভালোবাসা দিয়ে করেছে মায়ের সংসার। কেউ করে গো নারীর পূজা, কেউ বা করে অত্যাচার, তবু ভালোবাসা দিয়ে করেছে মায়ের সংসার। বিজয় ধীবর বলে ভাই, মা ছাড়া মোর কেহ নয়। বিজয় ধীবর বলে ভাই, মা ছাড়া মা যে শুধুই সম্বল এই দুনিয়া। এখানে অনেক বন্ধু আছেন যারা বর্ডারে যান, মানে এই দেশ থেকে, ইন্ডিয়া থেকে বাংলাদেশে যান। আমরা যখন ওইখানে যাই আমাদেরকে একটা কথা বলতে হয়, আমি ভারত মায়ের সন্তান। তাহলে সেদিন বাবার নামটা কিন্তু থাকে না। হেসে মতো দেখবেন, যদি কোনো বন্ধু গিয়ে থাকেন একটু চিন্তা করে দেখবেন আমি ভুল বলছি না ঠিক বলছি। এখানে অনেক মানুষ রয়েছে। আজকে একটা ছোট্ট কথা বলে যাই। আমরা অনেকেই শ্যামা পুজো পেরিয়ে গেল, আবার শ্যামা পুজো হচ্ছে। শিব ছাড়া কালী কোনো জায়গায় আছে বা এমন কোনো শাস্ত্রের মধ্যে আপনারা কেউ দেখেছেন কিনা আমি জানি না, কিন্তু আছে। যেখানে শিব নেই শুধু কালী আছে। কিন্তু আমরা যতদিন ক্যালেন্ডারে দেখছি মা কালীকে এবং শিবের সঙ্গে দেখেছি, উনি একা কিন্তু নেই। কিন্তু একটা জায়গায় আছে, সেটা হচ্ছে নিধুবনে শ্রীমতী রাধারানীর মান বাঁচানোর জন্য কৃষ্ণকে কালী হতে বাধ্য হয়েছিল। এরই নাম হচ্ছে রাস। তাই শেষে রাসের গান হবে, মিলন গান। জয়গুরু নমস্কার। হ্যাঁ বলুন, কি লিখেছেন? Thank you. দেখুন আপনি কি ব্যথা ভরা কি দেখো তো দেখে নাও। আচ্ছা আচ্ছা ঠিক আছে, অবশ্যই সবকিছুই হবে। বিজয়ী ধীবর বলে ভাই, মা ছাড়া মোর কেহ নয়, মা যে শুধুই সম্বল এই দুনিয়া। তবু কেন নারীর মুখে এই দুনিয়ায় তবু কেন মায়ের চোখে জল? মা ও গো মা, ঘরে ভেতরেছে মা পেয়ে কত যন্ত্রণা, ঘরে ভেতরেছে মা পেয়ে কত যন্ত্রণা, ধরেছে মা ধরেছে মা কত শক্তি বল। এই দুনিয়ায় তবু কেন মায়ের চোখে জল? এই দুনিয়ায় তবু কেন মায়ের চোখে জল? এই দুনিয়ায় তবু কেন মায়ের চোখে জল? এই দুনিয়ায় কেন আজও মায়ের চোখে জল? এরপর শুনছেন জয় দেবীর মেলাতে কত বাউল নাচের গানেতে একটি বাঁকুড়া জেলার ঝুমুর গান আঞ্চলিক ভাষায়। যদি কোনো আদিবাসী বন্ধু থাকেন সে আমার কথাগুলো হয়তো বুঝতে পারবেন, কারণ ব্যাখ্যাটা আছে আদিবাসী ভাষায়। কেমন? কোড়া গিজিরে গাইতে হাতে লোহার শরীর মাটি কাটে, কয়ে দেয় হাপাং বা আমরা কেন বাবু হলাম না। আমি সারাদিন মাঠে কাজ করে দুশো টাকা বেতন পাই, আর তুমি চেয়ারে বসে।